ইন্দোনেশিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ পূর্ব নুসা তেঙ্গারায় আবার জেগে উঠেছে ভয়ঙ্কর আগ্নেয় পর্বত লেওতোবি লাকি-লাকি। পর্বতের মুখ দিয়ে ছিটকে পড়েছে গলিত লাভা, চারপাশে ছড়িয়ে পড়ছে ঘন ধোঁয়া আর ছাই। গত মঙ্গলবার থেকে সক্রিয় হয়ে ওঠে আগ্নেয়গিরিটি, আর বুধবার থেকেই শুরু হয় ভয়াবহ লাভার উদ্গীরণ। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী আগ্নেয়গিরি থেকে উঠে আসা ধোঁয়ার স্তম্ভ পৌঁছে গেছে প্রায় দশ কিলোমিটার উঁচু পর্যন্ত। এরই মধ্যে পার্শ্ববর্তী এলাকাগুলো থেকে হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবিলা দপ্তর সাধারণ মানুষ ও পর্যটকদের ওই এলাকা থেকে দূরে থাকার কঠোর নির্দেশ দিয়েছে। লেওতোবি লাকি-লাকি আসলে যমজ আগ্নেয় পর্বতের একটি। তার পাশেই রয়েছে লেওতোবি পেরেম্পুয়ান পর্বত, যেই দুটি পর্বতের উচ্চতাই প্রায় পাঁচ হাজার দুইশো ফুট। তবে এবার শুধু লেওতোবি লাকি-লাকি থেকেই লাভা উদ্গীরণ হচ্ছে। এর আগে গত বছরের নভেম্বরে এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে অন্তত নয় জনের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিল বহু মানুষ। ভূমিকম্প আর অগ্ন্যুৎপাত ইন্দোনেশিয়ার জন্য নতুন কিছু নয়, কারণ দেশটি রয়েছে প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ার বা আগ্নেয় মেঘলা অঞ্চলের অংশে। বর্তমানে দেশটিতে সক্রিয় আগ্নেয়গিরির সংখ্যা প্রায় একশো বিশটি।